ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নির্ধারিত সাহিত্য সঞ্চয়ন গ্রন্থের বাংলা প্রথম ভাষার দশম শ্রেণীর একটি গল্প নদীর বিদ্রোহ, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। তো চলো শুরু করা যাক। প্রথমেই এই লেখক পরিচিতি। মানিক বন্দ্যোপাধ্যায় 1908 সালে জন্মগ্রহণ করেন এবং 1956 সালে তার মৃত্যু হয়। জন্ম সাঁওতাল পরগনার দুমকায়। আদিনিবাস বর্তমান বাংলাদেশের অন্তর্গত ঢাকা জেলার বিক্রমপুরে। তার প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। সাহিত্য রচনা করেছেন মানিক নামে। কলকাতার প্রেসিডেন্সি কলেজে অঙ্কে অনার্স নিয়ে পড়ার সময় তার প্রথম গল্প অতসী মামি বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয় 1928 সালে। 21 বছর বয়সে প্রথম উপন্যাস দিবারাত্রির কাব্য রচনা করেন। যদিও তার প্রথম প্রকাশিত উপন্যাস জননী 1935 সালে প্রকাশিত হয়। তার লেখা গল্পগ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য হল অতসী মামি ও অন্যান্য গল্প, প্রাগৈতিহাসিক, মিহি ও মোটা কাহিনী, সরীসৃপ, বউ, সমুদ্রের স্বাদ, ভেজাল, হলুদ পোড়া, আজকাল পরশুর গল্প, পরিস্থিতি, ছোট বড়, মাটির মাসুল, ছোট বকুলপুরের যাত্রী, ফেরিওলা, লাজুকলতা প্রভৃতি। পুতুল নাচের ইতিকথা এবং পদ্মা নদীর মাঝি হল তার রচিত উপন্যাসগুলির মধ্যে সবচেয়ে সমাদৃত। লেখকের কথা তার লেখা প্রবন্ধের একটি উল্লেখযোগ্য সংকলন। এবার আমরা আলোচনা করব মূল গল্পটি, নদীর বিদ্রোহ, মানিক বন্দ্যোপাধ্যায়। 4:45-এর প্যাসেঞ্জার ট্রেনটিকে রওনা করাইয়া দিয়া নদের চাঁদ নূতন সহকারীকে ডাকিয়া বলিল, আমি চললাম হে। শুরুতেই একটু মন দিয়ে দেখতে হবে, ট্রেনটা সময় হচ্ছে 4:45 এবং এটা যে বিকালের 4:45 সেটা আমরা গল্প পাঠের পর বেশ কিছুটা এগোলে জানতে পারবো। প্যাসেঞ্জার ট্রেনটিকে রওনা করাইয়া দেওয়া, ট্রেনটা হচ্ছে প্যাসেঞ্জার ট্রেন, যাত্রীবাহী ট্রেন। রওনা করাইয়া দেওয়া অর্থাৎ প্ল্যাটফর্ম থেকে চলে যাওয়ার পর দায়িত্বপ্রাপ্ত নদের চাঁদ এবার তার নতুন যে সহকারী এসছে, অ্যাসিস্ট্যান্ট, তাকে কথা বলছেন, আমি চললাম হে।
নতুন সহকারী একবার মেঘাচ্ছন্ন আকাশের দিকে চাহিয়া বলিল, আজ্ঞে হ্যাঁ, অর্থাৎ সম্মতি দিল, ঠিক আছে, যান বা আসুন। নদের চাঁদ বলিল, আর বৃষ্টি হবে না, কি বলো? অর্থাৎ মেঘাচ্ছন্ন আকাশ দেখে তারও মনের মধ্যে একটা প্রশ্ন যাচ্ছে, বৃষ্টি হবে কি হবে না। সেই পরিপ্রেক্ষিতেই সম্মতি আদায় করতে সহকারীকে কথা বলা। সহকারী কি বলছে? নূতন সহকারী একবার জলে জলময় পৃথিবীর দিকে চাহিয়া বলিল, আজ্ঞে না, অর্থাৎ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আর নেই। নদের চাঁদ লাইন ধরিয়া 1 মাইল দূরে নদীর উপরকার ব্রিজের দিকে হাঁটিতে লাগিল। অর্থাৎ নদীর ব্রিজ এবং স্টেশন এর দূরত্ব হচ্ছে প্রায় 1 মাইল। 5 দিন অবিরত বৃষ্টি হইয়া আজ এই বিকালের দিকে বর্ষণ থামিয়াছে। টানা 5 দিন ধরে বৃষ্টি হয়েছে, আর আজকের বিকালের দিকে বৃষ্টি থেমে গেছে। 5 দিন নদীকে দেখা হয় নাই, অর্থাৎ নিয়মিতভাবে তিনি এই জায়গায় এসে নদীকে দেখেন, নদীর প্রতি তার জন্ম যে গত টান, সেটা তিনি প্রকাশ পাচ্ছে তার এখান থেকেই। 5 দিন নদীকে দেখা হয় নাই। নদের চাঁদ ছেলে মানুষের মতো ঔৎসুক্য মানে আগ্রহ বোধ করিতে লাগিল। আকাশে যেমন মেঘ করিয়া আছে, হয়তো আবার কিছুক্ষণের মধ্যেই প্রবল ধারায় বর্ষণ শুরু হইয়া যাইবে। অর্থাৎ আকাশের মেঘ দেখে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই হয়তো আবার প্রবল রূপে বৃষ্টি শুরু হবে। তা হোক, ব্রিজের একপাশে আজ চুপচাপ বসিয়া কিছুক্ষণ নদীকে না দেখিলে সে বাঁচিবে না। অর্থাৎ প্রতিদিনের যে অভ্যাস, টানা 4-5 দিন ধরে বৃষ্টি হচ্ছে, সেভাবে আসা হয়ে ওঠেনি, আর আজ যেন তার মন উতলা হয়ে উঠেছে সেই বৃষ্টিকে দেখবার জন্য, সেই নদীকে দেখবার জন্য। 5 দিনের আকাশ ভাঙা বৃষ্টি না জানি নদীকে আজ কি অপরূপ রূপ দিয়াছে। অর্থাৎ বৃষ্টি হলে নদীর জল পুষ্ট হয়ে ওঠে, যার ফলস্বরূপ নদীকে দেখতেও একটা অন্য রকমের লাগে। তা দেখবার কৌতূহল থেকেই সেই ভাব ব্যক্ত করা। দুদিকে মাঠঘাট জলে ডুবিয়া গিয়াছিল। রেলের উঁচু বাঁধ ধরিয়া হাঁটিতে হাঁটিতে দুপাশে চাহিয়া চাহিয়া নদের চাঁদ নদীর বর্ষণপুষ্ট মূর্তি কল্পনা করিবার চেষ্টা করিতে লাগিলেন। অর্থাৎ নদীর যে কি রূপ হতে পারে সেটা ভাবতে ভাবতেই বাঁধের ধার দিয়ে হাঁটতে হাঁটতে তার মনের মধ্যে এইসবই জেগে উঠছিল। 30 বছর বয়সে নদীর জন্য নদের চাঁদের এত বেশি মায়া একটু অস্বাভাবিক। একটা ছোট্ট বাচ্চার মধ্যে যে কৌতূহল থাকে, যেমন আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসে দেখতে পেয়েছিলাম, রেল লাইন দেখবার জন্য অপু দুর্গা তারা কিভাবে ছুটে চলেছিল, কাশফুল তারা তুলতে তুলতে সেই জায়গায় পৌঁছে যায়। ঠিক তেমনিভাবেই আমরা এখানেও দেখতে পাচ্ছি 30 বছরের নদের চাঁদকে একটা অস্বাভাবিক বলে মনে হচ্ছে, যদিও কৌতূহল শিশুর মতন সারল্যে ভরা।
কেবল বয়সের জন্য নয়, ছোট হোক তুচ্ছ হোক, সে তো একটা স্টেশনের স্টেশন মাস্টার। দিবারাত্রি মেল প্যাসেঞ্জার আর মালগাড়িগুলির তীব্র বেগে ছোটাছুটি নিয়ন্ত্রিত করিবার দায়িত্ব যাহাদের, সেও তো তাহাদেরই একজন। অর্থাৎ তার মনের মধ্যে প্রশ্ন জাগছে, সে একটা রেলওয়ে স্টেশনের মাস্টার মশাই, দিবারাত্রি দিনরাত মেল ট্রেন, প্যাসেঞ্জার ট্রেন, এমনকি মালগাড়ি যে তীব্র বেগে ছোটাছুটি করে চলেছে, তার নিয়ন্ত্রণের দায়িত্ব তার। তো সে তাদেরই একজন। নদীর জন্য তার এভাবে পাগল হওয়া কি তার সাজে? অর্থাৎ তার রেল স্টেশন নিয়ে কৌতূহল থাকবে, রেল স্টেশন নিয়ে ভাবনা থাকবে, ট্রেন গাড়ি মালগাড়ি এ সমস্ত নিয়ে তার ভাবনা চিন্তা থাকবে, সেখানে কিনা নদী নিয়ে এত তার মানে পাগল পাড়া ভাব। নদের চাঁদ সব বোঝে, নিজেকে কেবল বুঝাইতে পারে না। নদের চাঁদ এসব ভাবে, বোঝে, তবুও তার মনকে সে নিয়ন্ত্রণ করতে পারে না, কন্ট্রোল করতে পারে না। নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে, কিন্তু মনে মনে তার এই পাগলামিপনায় তার নিজের একটু আনন্দ উপভোগ হয়। অস্বাভাবিক হোক, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। অর্থাৎ তাকে যদি কেউ কখনো জিজ্ঞেস করে যে এত পাগলামি কেন নদীকে কেন্দ্র করে, তারও উত্তর যেন তার কাছে প্রস্তুত। সেটাই পরে বলা হচ্ছে, নদীর ধারে তার জন্ম হইয়াছে, নদীর ধারে সে মানুষ হইয়াছে, চিরদিন নদীকে সে ভালোবাসিয়াছে। অর্থাৎ নদীর সঙ্গে তার জন্মের থেকেই একটা আলাদা রকমের যোগ রয়েছে। নদীর পাড়ে জন্ম, নদীর ধারে মানুষ হওয়া আর নদীকে সেই সূত্রে ভালোবাসা। দেশের নদীটি তার হয়তো এই নদীর মতো এত বড় ছিল না। অর্থাৎ দুটো নদী, একটা হচ্ছে তার জন্মস্থানের পাশে নদী আর একটা হচ্ছে তার কর্মস্থলের পাশের নদী। এই দুই নদীর মধ্যেকার তফাৎটা কোথায় না, জন্মস্থানের পাশের নদীটি ছিল ক্ষীণ স্রোতা, সরু, আর এই নদীটি ছিল প্রবল বেগে জল বয়ে চলা বৃহৎ একটা নদী। যদি শৈশবে, কৈশোরে আর প্রথম যৌবনে বড় ছোটর হিসাব কে করে? অর্থাৎ এখন যা তার বয়স, সেই বয়সের আগের বয়সগুলোতে এই ছোট বড় হিসাব করবার মতন কেউ ভাবে না। দেশের সেই ক্ষীণস্রোতা নির্জীব নদীটি অসুস্থ দুর্বল আত্মীয়ার মতোই তার মমতা পাইয়াছিল। অর্থাৎ ওই নদীটা ছিল তার কাছে একটা আত্মীয়র মতন। মানে এখানে স্ত্রীলিঙ্গবাচক পদ হিসাবে আত্মীয়া বলা হয়েছে। এই প্রসঙ্গে বলে রাখি, যখন নদীর নাম পুল্লিঙ্গবাচক হয় তখন সেটা নদ নামে চিহ্নিত করা হয়, আর যখন স্ত্রীলিঙ্গবাচক হয় তখন সেটাকে নদী বলা হয়। উদাহরণস্বরূপ যেমন অজয় নদ, দামোদর নদ, অজয় দামোদর পুল্লিঙ্গবাচক পদ, তাই এগুলো নদ। কিন্তু যখন গঙ্গা, যমুনা, সরস্বতী এমন নদীর নাম আমরা বলি বা পদ্মা, তখন সেগুলো স্ত্রীলিঙ্গবাচক পদ বা সেই হিসাবে তাদেরকে নদী বলে চিহ্নিত করি। যাই হোক, তারপরেই বলা হচ্ছে ওই ক্ষীণস্রোতা নির্জীব নদীটি অসুস্থ দুর্বল আত্মীয়ার মতোই ছিল তার কাছে, মমতা মানে স্নেহ ভালোবাসা পেত। বড় হইয়া একবার অনাবৃষ্টির বছরে নদীর ক্ষীণ স্রোতধারাও প্রায় শুকাইয়া যাইবার উপক্রম হইয়াছে দেখিয়া সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল। অর্থাৎ তার বাড়ির পাশে সেই নদীটি বড় হয়ে একবার এও হয়েছিল যে ক্ষীণস্রোতা হয়ে গেছে, জল নেই, তেমন একটা মজে যাওয়া মতন হয়ে গেছে, তা দেখে তার মন কেঁদে উঠেছিল। দুরারোগ্য ব্যাধিতে ভুগিতে ভুগিতে পরমাত্মিয়া মরিয়া যাওয়ার উপক্রম করিলে মানুষ যেমন কাঁদে, অর্থাৎ তার সেই কান্না ছিল ঠিক দুরারোগ্য ব্যাধি, মানে মারণ ব্যাধি যাকে বলে, সে করোনা হতে পারে, ক্যান্সার হতে পারে, বা এরকম যে সমস্ত রোগ ব্যাধিগুলো সহজে দূর করা যায় না, সুস্থ হয়ে ওঠা যায় না, সেরকম পরিস্থিতির মধ্যে পড়ে যেমন করে মানুষ কাঁদে আত্মীয়র মৃত্যু হতে চলেছে ভেবে, ঠিক তেমনি তার এই নদীর প্রতি ভালোবাসা থেকে সে কেঁদে উঠেছিল। ব্রিজের কাছাকাছি আসিয়া প্রথমবার নদীর দিকে দৃষ্টিপাত করিয়াই নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল। ব্রিজের কাছাকাছি এসছে, অর্থাৎ 1 কিলোমিটার দূরবর্তী রেল স্টেশন থেকে এই ব্রিজ বা নদীর ওপরের এই ব্রিজটি, তাতে কাছাকাছি এসে প্রথম সে দেখল জলের প্রবল বেগ। আর সেদিকে দৃষ্টিপাত করে সে স্তম্ভিত হয়ে গেল, থমকে গেল। 5 দিন আগেও বর্ষার জলে পরিপুষ্ট নদীর পঙ্কিল জলস্রোতে সে চাঞ্চল্য দেখিয়া গিয়াছে। অর্থাৎ বৃষ্টি শুরু হওয়ার ঠিক আগে একবার এসে সে ঘোলাটে জল বয়ে যাচ্ছে সেটা সে লক্ষ্য করেছে। কিন্তু সে চাঞ্চল্য যেন ছিল পরিপূর্ণতার আনন্দের প্রকাশ, অর্থাৎ জল হয়ে যাওয়ার পর যেমন ঘোলাটে জল তৈরি হয়ে স্রোত রূপে বয়ে চলে, সেরকমই একটা তার পরিপূর্ণতার আনন্দ প্রকাশ যেন সেই নদীর মধ্যে ছিল। আজ যেন সেই নদী খেপিয়া গিয়াছে, গাঢ়তর পঙ্কিল জল ফুলিয়া ফাঁপিয়া ফেনোচ্ছ্বাসিত হইয়া ছুটিয়া চলিয়াছে। আর আজকে দেখা সেই নদী যেন হঠাৎ খেপে গেছে বলে মনে হচ্ছে। গাঢ়তর পঙ্কিল জল, পাঁক থেকে এসছে পঙ্কিল কথাটা, পাঁকে ঘোলা জল ফুলে ফেপে উঠেছে, ফেনোচ্ছ্বাসিত হয়ে উঠেছে, ফেনায় পরিপূর্ণ হয়ে উঠেছে। এতক্ষণ নদের চাঁদ একটি সংকীর্ণ ক্ষীণস্রোতা নদীর কথা ভাবিতেছিল, অর্থাৎ আস্তে আস্তে বাদ ধরে যখন সে ভাবছিল নদীকে কেমন রূপে দেখবে, তখন তার এত বড় ভাবনা মাথায় আসেনি। আর সেই ক্ষীণস্রোতা আজ এই মুহূর্তে এক ভয়ঙ্কর রূপ নিয়ে সে তার সামনে যেন দাঁড়িয়ে। তার 4 বছরের চেনা এই নদীর মূর্তিটিকে তাই যেন আরও বেশি ভয়ঙ্কর, অর্থাৎ 4 বছর ধরে সেখানে কাজ করছে, তাই 4 বছর ধরে তার চেনা এত বেশি ভয়ঙ্কর, আরো বেশি, আরো বেশি ভয়ঙ্কর, আরো বেশি অপরিচিত মনে হইল। অর্থাৎ 4 বছরের চেনা নদীটি আজকে তার কাছে হঠাৎ করেই যেন ভয়ঙ্করতার কারণে অচেনা বলে মনে হচ্ছে। ব্রিজের মাঝামাঝি ইট, সুরকি আর সিমেন্টে গাঁথা ধারক স্তম্ভের শেষ প্রান্তে বসিয়া সে প্রতিদিন নদীকে দেখে, অর্থাৎ প্রায় দিনই সে এসে নদীর এই ধারক স্তম্ভ, অর্থাৎ যে পিলারের ওপরে এই ব্রিজটা দাঁড়িয়ে থাকে, সেই ব্রিজের ওপরে ধারক স্তম্ভে সে বসে একটু সময় যাপন করে। আজও সে সেইখানে গিয়া বসিল, আজও সে সেখানে গিয়ে বসল। নদীর স্রোত ব্রিজের এই দিকে ধারক স্তম্ভগুলিতে বাধা পাইয়া ফেনিল আবর্ত রচনা করিতেছে। অর্থাৎ যখন ব্রিজে এসে ধাক্কা খাচ্ছে জল, স্রোতের জল, তখন তা ধারক স্তম্ভে এসে ধাক্কা খেয়ে ঘুরে একটা আবর্তন তৈরি করছে, গোল রূপে ঘুরে বেড়াচ্ছে। এত উঁচুতে জল উঠিয়া আসিয়াছে যে মনে হয় ইচ্ছা করিলে বুঝি হাত বাড়াইয়া স্পর্শ করা যায়। অর্থাৎ সেখান থেকে বসে যদি সে হাত নিচু করে তাহলে জলের যেন সে ছোঁয়া পায় বলে তার মনে হচ্ছে। নদের চাঁদের ভারী আমোদ বোধ হইতে লাগিল। অর্থাৎ নদের চাঁদের বেশ আনন্দ হচ্ছে এরকম একটা রূপ দেখে। পকেট খুঁজিয়া পুরাতন একটা চিঠি বাহির করিয়া সে স্রোতের মধ্যে ছুড়িয়া দিল। অর্থাৎ পুরনো একটা চিঠি তার পকেটে ছিল, সে সেটাকে নিয়ে জলের মধ্যে ছুড়ে দিয়ে একটা আনন্দ পাওয়ার চেষ্টা করল। কি হয় তার পরিস্থিতিটা কল্পনা করে। চোখের পলকে কোথায় যে অদৃশ্য হইয়া গেল চিঠিখানা, মুহূর্তের মধ্যে সেই চিঠি তার চোখের থেকে হারিয়ে গেল। উন্মত্ততার জন্যই জলপ্রবাহকে আজ তার জীবন্ত মনে হইতেছিল। তার সঙ্গে খেলায় যোগ দিয়া চিঠিখানা যেন তাড়াতাড়ি লুকাইয়া ফেলিয়াছে। অর্থাৎ উন্মত্ত জলরাশি, উন্মত্ত মানে এখানে পাগলের মতন হয়ে গিয়ে যেন সেই স্রোত ওই চিঠিখানা তাকে অদৃশ্য করবার জন্য মুহূর্তের মধ্যে সে নিজেকে লুকিয়ে ফেলল জলের অতলে। তাই লেখক এখানে নদের চাঁদের ভাবনার মধ্যে দিয়ে সেই দৃশ্য সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন বা ব্যক্ত করেছেন এইভাবে, খেলায় যোগ দিয়া চিঠিখানা যেন তাড়াতাড়ি লুকাইয়া ফেলিয়াছে। দুদিন ধরিয়া বাহিরের অবিশ্রান্ত বর্ষণের সঙ্গে সুর মিলাইয়া নদের চাঁদ বউকে প্রাণপণে একখানা 5 পৃষ্ঠাব্যাপী বিরহ বেদনাপূর্ণ চিঠি লিখিয়াছে। চিঠি পকেটেই ছিল। 4 বছর ধরে সে এখানে কাজ করছে, স্ত্রী আছে বাড়িতে, তাকে দেখতে না পাওয়া, তার সঙ্গে কথা বলতে না পারা, এই সমস্ত বিষয়গুলো তার একটা নোটপ্যাড বা একটা চিঠির আকারে লিখে সে পকেটে রেখে দিয়েছিল। একটু মমতা বোধ করিলে বটে, কিন্তু নদীর সঙ্গে খেলা করার লোভটা সে সামলাইতে পারিল না। এক একখানি পাতা ছিঁড়িয়া দুমড়াইয়া মোচড়াইয়া জলে ফেলিয়া দিতে লাগিল। অর্থাৎ অতি মূল্যবান স্ত্রীর জন্য লেখা চিঠিও তার কাছে সেই মুহূর্তে আনন্দের সামগ্রী হয়ে নদীর সঙ্গে খেলা করবার জন্য প্রাণ উচ্ছল হয়ে ওঠে। তা ছিঁড়ে ছিঁড়ে দলা পাকিয়ে নদীর জলের স্রোতে সে ভাসিয়ে দিতে লাগল। তারপর নামিল বৃষ্টি, সে কি মুষল ধারায় বর্ষণ। ঘণ্টা তিনেক বিশ্রাম করিয়া মেঘের যেন নূতন শক্তি সঞ্চিত হইয়াছে। অর্থাৎ 3 ঘন্টা যাবৎ বৃষ্টি না হওয়ার কারণে যেন সে শক্তিকে আরও সঞ্চয় করে নিচ্ছে। কঠোর পরিশ্রমের পর যেমন বিশ্রাম করে শক্তি নতুন করে সঞ্চয় করে নেওয়া হয়, ঠিক তেমনিভাবেই এখানেও বৃষ্টি যেন 3 ঘন্টা বিশ্রাম দিয়ে এখন নতুন শক্তি নিয়ে আবার মুষলধারায় বর্ষণ করতে শুরু করে। নদের চাঁদ বসিয়া বসিয়া ভিজিতে লাগিল, উঠিল না। নদের চাঁদ সেই বৃষ্টির মধ্যেই বসে আছে, তার মধ্যে আর উঠে যাওয়ার কোনো তাগিদ যেন নেই, সে ওই বৃষ্টি উপভোগ করছে। নদী হইতে একটা অশ্রুতপূর্ব শব্দ উঠিতেছিল, অর্থাৎ নদীর ভিতর থেকে একটা শব্দ উঠে আসছিল, নদীর প্রবাহের শব্দ, পাড়ে ধাক্কা খাওয়া, ঘর্ষণ, তার শব্দ, এর সঙ্গে সঙ্গে ওই যে ধারক স্তম্ভ সেখানে এসে জলের আঘাত, তার শব্দ, তার সঙ্গে বৃষ্টির ঝমঝম শব্দ মিশিয়া হঠাৎ এমন একটা সঙ্গত সৃষ্টি করিয়াছে যে নদের চাঁদ মন হইতে ছেলে মানুষই আমোদ মিলাইয়া গেল। আর সেই সঙ্গে সঙ্গে ওই ঝমঝম বৃষ্টির শব্দ মিলেমিশে একাকার হয়ে একটা নতুন রকমের সঙ্গত সৃষ্টি হলো, যেন তবলার বায়া আর ডায়া, একদিকে বৃষ্টির শব্দ আর একদিকে নদীর প্রবাহের শব্দ। এই ভীষণ মধুর শব্দ শুনে শুনতে সর্বাঙ্গ অবসন্ন হইয়া আসিতেছে, অর্থাৎ তার মধ্যে একটা সঙ্গীতের তান বা সঙ্গীতের সুর যেন তাল, লয়, মাত্রা মিলেমিশে একাকার হয়ে একটা আমোদপূর্ণ মন তার মনের মধ্যে দানা বেঁধেছে, বাসা বেঁধেছে। ক্রমে ক্রমে দিনের স্থিমিত আলো মিলাইয়া চারিদিক অন্ধকারে ছাইয়া গেল। আস্তে আস্তে চারিদিক অন্ধকার হয়ে আসছে। বৃষ্টি একবার কিছুক্ষণের জন্য একটু কমিয়া আবার প্রবল বেগে বর্ষণ আরম্ভ হইল। অর্থাৎ বৃষ্টি একবার কমবার আভাস দিল, কিন্তু কমল না, নতুন করে যেন সে আবার প্রবল বেগে বৃষ্টি শুরু হইল। ব্রিজের উপর দিয়া একটা ট্রেন চলে যাওয়ার শব্দে আকস্মিক আঘাতে ঘুম ভাঙিয়ে যাওয়ার মতো একটা বেদনাদায়ক চেতনা কিছুক্ষণের জন্য নদের চাঁদকে দিশেহারা করিয়া রাখিল। তারপর সে অতি কষ্টে উঠিয়া দাঁড়াইল। অর্থাৎ তাকে তার কর্মস্থলে ফিরতে হবে, সেই ভাবনা থেকে একটু আনমনা হয়েছিল, আর সেই মনই আবার তাকে এই একটা ট্রেন ছুটে চলে যাওয়ার মনের মধ্যে তার এই ভাব উদয় হলো যে তাকে উঠে দাঁড়াতে হবে। সে উঠেও দাঁড়ালো। বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের। হঠাৎ তার মনে হইয়াছে, রোষে ক্ষোভে উন্মত্ত এই নদীর আর্তনাদি জলরাশির কয়েক হাত উঁচুতে এমন নিশ্চিন্ত মনে এতক্ষণ বসিয়া থাকা তাহার উচিত হয় নাই। অর্থাৎ সে এতক্ষণ পরে ভয় পেয়ে গেল। নদীর স্রোত যেভাবে ভয়াল ভয়ঙ্কর রূপে প্রবাহিত হয়ে চলেছে, তার মনে হয়েছে যে ধারক স্তম্ভের ওপরে সে বসেছিল সেই ধারক স্তম্ভের ওপরে বসে থাকাটা তার ঠিক হয়নি। যে কোনো সময় যেন নদী বিদ্রোহ করে তাকে ভেঙে তছনছ করে গুঁড়িয়ে তাকেও ভাসিয়ে নিয়ে যেতে পারে। অর্থাৎ এখানে তার বাঁচার একটা তাগিদ লক্ষ্য করা যাচ্ছে। হোক ইট সুরকি, সিমেন্ট পাথর, লোহা লক্করে গড়া ব্রিজ, যে নদী এমনভাবে খেপে যাইতে পারে তাহাকে বিশ্বাস নাই। অর্থাৎ এই নদীকে বিশ্বাস করা যায় না, যে কোনো মুহূর্তে সে ভেঙে তছনছ করে সব কিছু এলোমেলো করে দিয়ে প্রবাহিত হতে পারে। তার যাত্রাপথের গতিরোধ করবার জন্য এই ধারক স্তম্ভকে গুঁড়িয়ে দিয়ে, কুড়িয়ে দিয়ে। অন্ধকারে অতি সাবধানে লাইন ধরিয়া হাঁটিতে হাঁটিতে নদের চাঁদ স্টেশনের দিকে ফিরিয়া চলিল। এবার সে ফিরে আসছে। দূরত্ব ওই যে 1 কিলোমিটারের মতন পথ। নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে পারিয়াছে। নদী যে বিদ্রোহ শুরু করেছে তার কারণ হচ্ছে এটাই, অর্থাৎ তার পথে বাধা সৃষ্টি করে দাঁড়িয়েছে এই ধারক স্তম্ভ। ব্রিজটা ভাঙিয়া ভাসাইয়া লইয়া দুপাশে মানুষের হাতে গড়া বাঁধ চুরমার করিয়া সে স্বাভাবিক গতিতে বহিয়া যাইবার পথ করিয়া লইতে চায়, কিন্তু পারিবে কি? অর্থাৎ নদী যে বাধা প্রাপ্ত হচ্ছে বাঁধের জন্য, নদী যে বাধাপ্রাপ্ত হচ্ছে ধারক স্তম্ভের জন্য, যার উপর দিয়ে ব্রিজ নির্মিত হয়ে ট্রেন গাড়ি ছুটে চলেছে, বিভিন্ন রকমের ট্রেন, মালগাড়ি, প্যাসেঞ্জার ট্রেন প্রভৃতি, তো সেটা তার কাছে একটা যেন বাধা বলে মনে হয়েছে। তাই প্রশ্ন, সে গুড়িয়ে ভেঙে এগিয়ে যেতে পারবে কি? পারিলেও মানুষ কি তাকে রেহাই দেবে? অর্থাৎ এই প্রশ্নের মধ্যে দিয়ে আবারও প্রশ্ন ওঠে, মানুষ রেহাই দেবে না, অর্থাৎ মানুষ সেই নদীর পথ আবার নতুন করে গড়ে তুলবে। আজ যে ব্রিজ আর বাঁধ সে ভাঙিয়া ফেলিবে, কাল মানুষ আবার সেই ব্রিজ আর বাঁধ গড়িয়া তুলবে। অর্থাৎ ব্রিজ ভেঙে গেলে, বাঁধ ভেঙে গেলে মানুষ আবারও সেই বাঁধ দেবে তাদের নিজেদের প্রয়োজনে। অর্থাৎ প্রকৃতির কাছে লড়াই করে, প্রকৃতির সঙ্গে লড়াই করে সে নিজের সুবিধার কথা বিবেচনা করবে। তারপর এই গভীর প্রশস্ত জলপূর্ণ নদীর তার দেশের সেই ক্ষীণস্রোতা নদীতে পরিণত হইতে না জানি মোটে আর কতদিন লাগিবে। অর্থাৎ নদীর যে রূপ তার জন্মস্থানের পাশে ছিল সেই নদীর মতন আর এ নদী থাকবে না। এ নদী ক্রমশই যেন এই প্রশস্ত জলরাশি পূর্ণ নদীতে পরিণত হয়ে উঠবে। ক্ষীণস্রোতা নদীতে পরিণত হইতে না জানি মোটে আর কতদিন লাগিবে। অর্থাৎ এই নদীও একদিন হয়তো সব ভেঙে চুরে দিয়ে আবার সেই তার গ্রামের নদীর মতন হয়ে যেতে পারবে। স্টেশনের কাছে নতুন রং করা ব্রিজটির জন্য এতকাল নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে। এই যে নদীটার কাছে তার কর্মস্থল, এখানে থেকে সে গর্ব অনুভব করত। তার কর্মস্থলের পাশে একটা বড় নদী আছে, সুন্দর রং করা ব্রিজ আছে, সে এইসব নিয়েই ভেবে গর্ব অনুভব করত। আজ তার মনে হইল কি প্রয়োজন ছিল ব্রিজের? আজ এতদিন পরে তার মনে প্রশ্ন যাচ্ছে, এই ব্রিজের কি সত্যিই কোনো প্রয়োজন ছিল? প্রকৃতির দান, প্রকৃতির সৌন্দর্য, প্রকৃতির মধ্য দিয়ে বয়ে চলা একটা প্রাকৃতিক নদী যদি প্রবাহিত হয়ে চলতো তাহলে সেটা মন্দ হতো না। তার কোনো প্রয়োজন ছিল কি? এই প্রশ্নেই তার মনে প্রশ্ন জাগে।
বোধহয় এই প্রশ্নের জবাব দিবার জন্যই পিছন হইতে 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল ছোট স্টেশনটির দিকে। অর্থাৎ একটা বড় স্টেশনের দিক থেকে একটা ছোট স্টেশনের দিকে যাওয়া ট্রেন তাকে চাপা দিয়ে চলে যায়, তার আর উত্তর পাওয়া গেল না। অর্থাৎ নদের চাঁদের প্রাণ চলে গেল এই পিছন থেকে ধাক্কা মারা 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেন। নদের চাঁদ 4 বছর যেখানে স্টেশন মাস্টারি করিয়াছে এবং বন্দি নদীকে ভালোবাসিয়াছে। এই নদী বন্দি নদী, যে নদীর পাড়ে তার কর্মস্থল, সেই নদীকে সেই 4 বছর ধরে ভালোবেসে আপন করে নিয়েছিল। সেই নদীকে দেখতে এসেই যেন এই 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেন তাকে পিষে দিয়ে চলে যায়। অর্থাৎ একদিকে তার স্ত্রীর জন্য লেখা চিঠি যেমন হারিয়ে গেছে, তেমনি তার ভালোবাসাও আজকে এইভাবেই মৃত্যুর মুখে পতিত হয় 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি তাকে পিষে দিয়ে চলে যাওয়ার জন্য। অর্থাৎ নদীর বিদ্রোহ গল্পের মধ্যে নদীর যে প্রবাহমানতা, নদীর যে স্রোত, নদীর যে শক্তি, তা পরাস্ত করবার যে ভাবনা তার মনের মধ্যে এসেছে, ওই স্রোতে ভেঙে চুরে দিতে পারবে কিনা সেই প্রশ্নই যেন শেষ হয়ে গেল তার এই 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি পিষে দেওয়ার সঙ্গে সঙ্গে। একদিক দিয়ে আমরা তাই বলতে পারি নদীর বিদ্রোহ লেখকের নামকরণ যথার্থই সার্থক হয়েছে, কারণ নদীর বিদ্রোহের মধ্যে দিয়েই এই গল্পের ভাবনা চিন্তার পরিসমাপ্তি। তো এখানেই শেষ করছি আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর সেই সঙ্গে সঙ্গে এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যদি তোমরা নতুন এই চ্যানেলে হয়ে থাকো। ধন্যবাদ।